নমস্কার, BpointH YouTube চ্যানেলে প্রত্যেককেই স্বাগতম জানাই। এই ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি বৃষ রাশি দু হাজার চব্বিশ সাল কেমন যাবে। ভিডিওটি অবশ্যই লাস্ট পর্যন্ত দেখুন। আপনাদের যাদের বৃষ রাশি রয়েছে, আপনাদের জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত আপনাদের কোন মাস ভালো যাবে, কোন মাস খারাপ যাবে বিস্তারিত আলোচনা করব। আপনারা যারা এখনও পর্যন্ত দেখেননি আমার আগের পার্ট ওয়ানটি মেষ রাশির বারোটি মাস কেমন যাবে, তো আপনাদের যাদের মেষ রাশি অবশ্যই ভিডিওটি আমাদের চ্যানেলে গিয়ে দেখুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবং এই ভিডিওতে আমরা বৃষ রাশির জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত জানব। তো আসুন শুরু করা যাক। জানুয়ারি মাস ভাই বোনের কাছ থেকে কাঙ্ক্ষিত সমর্থন পাবেন, জমি, বাড়ি, গাড়ি কিনতে পারেন, ছোট ভ্রমণের সম্ভাবনা রয়েছে, কোনো বন্ধুর কাছ থেকে প্রেমের প্রস্তাব পেতে পারেন, আপনাকে নতুন পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হতে পারে, আদালতের কাজে সাফল্য পাবেন। ফেব্রুয়ারি মাস চাকরিতে পদোন্নতি হবে, ব্যবসা সম্প্রসারণের পরিকল্পনা সফল হবে, রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ পথ পাবেন, সুপ্ত চেতনা জাগ্রত করে নতুন কাজের পরিকল্পনা পূর্ণ হয়, কোনো শুভ অনুষ্ঠান হবে। মার্চ মাসে যে কোনো অমীমাংসিত কাজ সহযোগিতার সাথে সম্পন্ন হবে, রাগ ও কথার উপর নিয়ন্ত্রণ রাখুন, স্থানান্তরকারী গ্রহ অনুসারে ব্যবসায় পরিবর্তনের সম্ভাবনা থাকবে, আপনি কোনো বিশেষ ব্যক্তির প্রতি আকৃষ্ট হতে পারেন, শিক্ষার্থীরা পড়াশোনায় আগ্রহী হবে। এপ্রিল ভাগ্যের নক্ষত্র উজ্জ্বল হবে, প্রেমের সম্পর্কে তীব্রতা থাকবে, চাকরিতে উচ্চপদস্থ কর্মকর্তাদের সান্নিধ্যের সুবিধা পাবেন, সময় সুখী এবং ফলদায়ক ক্রমবর্ধমান দায়িত্ব সামলান, নতুন ব্যবসা বা শিল্প শুরু করার পরিকল্পনা সফল হবে, স্বাস্থ্য ভালো থাকবে। মে মাস পরিবারের কোনো সুকর ঘটনা ঘটতে পারে, ক্রমবর্ধমান দায়িত্ব সামলান, প্রতিপক্ষের দিকে নজর রাখুন, প্রেমের বিয়ে হতে পারে, গার্হস্থ্য জীবনের সমস্যা কম হবে, কিছু ভালো খবর পাবেন, বহুজাতিক কোম্পানিতে কর্মরত ব্যক্তিরা নতুন দায়িত্ব পাবেন। জুন মাস জমি ক্রয় বিক্রয়ের আকস্মিক লাভ হতে পারে, সরকারের গুরুত্বপূর্ণ পথ পেতে পারেন, আপনি কোথাও থেকে ভালো বা খারাপ খবর পাবেন, আপনি পছন্দসই জিনিস কিনতে পারেন, পরিবারে কোনো শুভ অনুষ্ঠান হবে, দূর দেশ থেকে প্রিয়জনের আগমন ঘটবে। জুলাই এমন কোনো কাজ করবেন না যার কারণে প্রকাশ্যে অপমানিত হতে হবে, আপনি উন্নতির একটি শুভ সুযোগ পাবেন, ছাত্র ছাত্রছাত্রীদের পড়াশোনায় আগ্রহ কম থাকবে, সকালের খবর আপনার মনকে খুশি রাখবে, অতিথিদের আগমনে গৃহস্থালির খরচ বাড়বে, আপনি বিপরীত লিঙ্গের সঙ্গীর কাছ থেকে একটি মূল্যবান উপহার পাবেন।
আগস্ট মাস, বেকাররা চাকরি পাবেন, ক্রমবর্ধমান দায়িত্ব সামলান, মানুষের ভয় থেকে দূরে থাকুন, সম্মান এবং খ্যাতি সম্পর্কে সচেতন হন, বুদ্ধিবৃত্তিক কাজে আগ্রহ বাড়বে, সাহিত্য ও সঙ্গীতের প্রতি ভালোবাসা বাড়বে, স্বাস্থ্য কিছুটা নরম থাকবে। সেপ্টেম্বর মাস, অর্থনৈতিক ব্যবস্থার উন্নতি হবে, ভজন দেবের দর্শন লাভ করবেন, পরিশ্রমের কারণে ভাগ্যের তারকা উজ্জ্বল হবে, পুরনো বন্ধুর সঙ্গে দেখা হবে, পারিবারিক জীবনে কোনো সুখকর ঘটনা ঘটতে পারে। অক্টোবর, জমি, বাড়ি, গাড়ি ইত্যাদি কেনার ইচ্ছা পূরণ হবে, লাভের সম্ভাবনা থাকবে, গৃহস্থের উৎসাহ প্রবল হবে, বিদেশ যাত্রার সম্ভাবনা থাকবে, আপনার যে কোনো ইচ্ছা পূরণ হবে, আপনার স্বাস্থ্য সম্পর্কে সর্বদা সচেতন থাকুন, দুর্ঘটনা ঘটতে পারে। নভেম্বর মাস, ভারত এবং বিদেশ থেকে ভালো খবর আসবে, বন্ধুদের সাথে পর্যটন উপভোগ করবেন, ব্যবসায়িক অবস্থার উন্নতি হবে, শিক্ষার্থীরা অধ্যয়ন সংক্রান্ত চাপ থেকে স্বস্তি পাবেন, দৈনন্দিন কাজে অগ্রগতি হবে, আপনি পদোন্নতির একটি শুভ সুযোগ পাবেন, নিজের কর্তব্য সম্পর্ককে সচেতন হন, অবিবাহিতদের বিয়ে হবে। ডিসেম্বর মাস, বেকাররা চাকরি পাবেন, রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষা পূরণ হবে, গ্রহগুলি অনুকূল থাকতে পারে, নতুন কাজের সৃষ্টি হবে, আদালতের ঝামেলা থেকে মুক্তি পাবেন, কঠোর পরিশ্রমের কারণে ভাগ্যের নক্ষত্র উঠবে, যানবাহনের আরাম বাড়বে। নেক্সট ভিডিওতে মিথুন রাশির বারো মাসের তথ্য নিয়ে আসবো আপনাদের সঙ্গে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নতুন কোনো একটি ভিডিওতে। এবং অবশ্যই আপনারা যারা মেষ রাশি সম্পর্কে দেখেননি অবশ্যই ভিডিওটি দেখুন আমাদের চ্যানেলে গিয়ে। ধন্যবাদ।